পাবনা জেলায় আতাইকুলা থানা থেকে আমরা ফরিদপুর থানার ডেমরা গ্রামে তাঁতি সম্প্রদায়ের খুঁজে বের হলাম। সেখানে কি ধরনের তাঁতি আছে, আজও কি আছে, সে সন্ধানে আপনাদের দেখানোর জন্য সেখানে নিয়ে যাচ্ছি। সিএনজি করে আমরা যাচ্ছি, এদিক ওদিক ঘুরে তাঁতি পাওয়া যায় কিনা।
এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন উপস্থিত আছি ঢাকা থেকে আপনার পাবনা জেলায় উপস্থিত হয়েছি এবং পাবনা জেলায় ফরিদপুর থানায় ডেমরা এসে উপস্থিত হয়েছি। যে সকল তাঁতি সম্প্রদায় আছে আনাচে কানাচে, আমি তাদের থেকে মালগুলো সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছানোর আমার দায়িত্ব। আমার কাজ হচ্ছে যেখানে ভালো কিছু আছে সেই সন্ধানগুলো আপনাদের এবং হায়দার ব্লকে নিয়ে আসার জন্য। তো সবাই দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। একটু বসেন। আমরা যে উদ্দেশ্যে ডেমরায় আসলাম সে উদ্দেশ্যটা আমাদের সফল হয়নি, কারণ আমরা এসে শুনি যে এখানে তাঁতি পাড়াগুলো আর তাঁত নেই, তাঁতিরা ধ্বংস হয়ে গেছে, তাঁতি সম্প্রদায় পড়া বিলীন হয়ে গেছে এই ডেমরায়। বিশেষ করে ফরিদপুর থানায় ডেমরায় অঞ্চলে যে তাঁতি পাড়া ছিল, মানে তাঁত কারিগর পাড়া, সেই কারিগর পাড়া এখন আর নেই। তো আমরা চেয়েছিলাম যে এইখানে কি প্রোডাকশন মালগুলো হয়, কিন্তু আতাইকুলা হাটের থেকে কিন্তু তারা মালগুলো সংগ্রহ করে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের এই জায়গার নামটা কি বলেন তো?
এখানে ডেমরা বলে, ডেমরা, পাবনার জেলায়, থানা।
এটা ডেমরা, এটা পাবনা জেলায় অবস্থিত এবং ফরিদপুর থানায় ডেমরা। আপনি এখানে বসে আছেন, এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিক্রি করে আমি অরিজিনাল তাতে ছিলাম, এখন কিনে আনি বেচতেছি।
আপনি কি অরিজিনাল তাঁতি ছিলেন এক সময়, আর এখন বিক্রি করতেছেন, তাই না? কিনে এনে বিক্রি করতেছেন। এগুলো কোন জায়গা থেকে আপনি আনতেছেন?
আমরা ধরেন আদায়গুলো সংগ্রহ করতেছি, সাজাদপুর থেকে কিনতেছি। এই
ও, মানে আপনি লুঙ্গির গ্রে গুলো আতাইকুলার থেকে কিনেন। এই শুক্রবার দিন শনিবার হাট বসে, তাই না?
শুক্রবার শনিবার হয়।
আর এনায়েতপুরে যান না? এনায়েতপুরে লুঙ্গি সংগ্রহ করেন না?
এনাদপুর সরপুর আগে গেছি, এখন ধরেন যাইনি, যাই না।
এখন আর যান না। তো এখানে যে তাঁতিরা ছিল এরা কোথায় গেছে? বেড়াতে গেছে নাকি?
এরা ধরেন এখন কেউ বাটায় কাজ করে, কেউ রিক্সা বয়, বিভিন্ন কাজ করে। মানে
মানে এই যে তাঁতি কারিগর যে পাড়াটা ছিল, পাড়াটা একবার বিলীন হয়ে গেছে। কত বছর হবে?
একবার বিলীন হয়, বিলীন হয়েছে আপনার আর আট দশ বছর, একবার শেষ হয়।
আট দশ বছর। কিন্তু আসলে আমরা ভুল তথ্য পেয়ে কিন্তু এখানে আসছি। বিশেষ করে আপনারা এই যে লুঙ্গিগুলো দেখতেছেন না, এই যে লুঙ্গিগুলো আপনার খুব সুন্দর সুন্দর দেখা গেছে, আপনার টিকা লুঙ্গিগুলো, তারপরে আবার ভালো ভালো কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এগুলো আপনারা থান কত করে বেচতেছেন? এগুলো খুচরা বেচেন না?
এগুলো এগুলো খুঁজতে বেশি আমরা
খুচরা বেচেন না? খুচরা এক একটা পিস কত করে বেচেন?
ধরেন চারশো সাড়ে চারশো এরকম।
আর সিঙ্গেল মালটা পাশের?
এই মালটা এটা পাঁচশো বেশি।
হ্যাঁ, সিঙ্গেলটা এরকমই বিক্রি করেন না? এখানে আপনার সবচেয়ে দামি মাল কোনটা?
দামি মালে যেগুলো বেশি আমরা আব্দুল রহিম
ও ও আব্দুল রহিমের মাল বিক্রি করেন, চাষকিয়ার।
চাচকিয়া,
চাষকিয়ার মালগুলো এগুলো কি রেটে বেচেন?
এগুলো ধরেন আসল চাষ কিলো বুঝছেন, এটা দুই নাম্বার, কিন্তু সাতশো ছয়শো এরকম বেশি আমরা।
মানে এটা এটা চাষকিয়ার মালে আপনার ইয়া বা সুতার ইয়া বলতে পারেন, বিরাশি সুতা না নর্মাল?
হ্যাঁ হ্যাঁ, বিরাশি সুতা, বিরাশি নর্মাল।
নর্মালটা না, এটা খটখটি তাঁতের না, এটা খটখটি তাঁতের না, চায়না পালমের।
আর একটা আছে আসল না না চাইনা পাওয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে টিকা মালগুলো, এগুলো এগুলো কোন জায়গায়?
এগুলো না আপনার গঙ্গারামপুর, আতাইগুলোর সাথে আছে না গঙ্গারামপুর, গঙ্গারামপুরে।
হ্যাঁ, গঙ্গারামপুর, গঙ্গারামপুরের মাল না? এগুলো কালার যাবে?
হ্যাঁ ওখানে তাঁতি আছে।
কালার যাবে?
হ্যাঁ ওটা পাওয়া যাবে
ও কালার যাবে গা, ও
মানে রং।
না, উঠে যাবে, রং উঠবে না, না রং উঠবে না।
হ্যাঁ হ্যাঁ রং। আপনার এগুলো থান কত করে বেচতেছেন?
এগুলো ধরেন হাজার টাকা থান বেশি, আড়াইশো টাকা পিস।
এক হ্যাঁ আড়াইশো টাকা পিস মাত্র।
হ্যাঁ
তো আসলে বন্ধুগণ, আমরা যে উদ্দেশ্যে এই ডেমরায় আসলাম, ডেমরা আমাদের সফলতা পেলাম না, কারণ একটা তাঁতিও নাই, সব তাঁতি বিলীন হয়ে গেছে। কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ গার্মেন্টসে চাকরি করে।
হ্যাঁ বিভিন্ন আইটেমের কাজ
কিন্তু দুঃখের বিষয়, আমি আপনাদেরকে তাঁতি সম্প্রদায় যে এলাকা বা পাড়া, আমি সেটা দেখাতে পারি না। পিছনে যে এই কালার মালটা, এটা কি রেটের মাল? এই যে এটা, এটা এটা খুচরা কত করে বেচেন?
এটা এটা আপনার দোগাছির মাল,
দোগাছি কত করে বেচতেছেন?
এগুলো আপনার পাঁচশো বেশি, পাঁচশো বেশি,
হ্যাঁ, পাঁচশো টাকা, মানে একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, আর এখানে দুতার আছে, দুতার আছে মাল।
ভালো কোয়ালিটি। এটা আছে, এটা আছে আপনি দুধারের দুধ আছে, এগুলো দুধারের
এই দোতার না, দোতার কত করে বেচতেছেন খুচরা?
দুধারও ধরেন ওই রকম বেশি।
আপনারা খুচরা দেখেন, আপনার পাবনা জেলায় অবস্থিত এই মালগুলো প্রোডাকশন হয় বিভিন্ন এলাকায়।
আবার এগুলো কুমা মালও আছে দাম
শিবপুরের রহিম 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 হাজির মালগুলো বিক্রি হচ্ছে, কিন্তু কি রেটে বিক্রি করতেছে আপনারা কিন্তু ঢাকার থেকে যারা সংগ্রহ করেন তারা কিন্তু আল্লাহর রহমতে এর চেয়ে অনেক কম রেটে মাল পান। কারণ এটা বোঝার একটা বিষয় হচ্ছে যে এই সকল এখানে মোটামুটি কোয়ালিটি আছে, আর ভালো ভালো কোয়ালিটির মালগুলো আপনারা উঠান কম, তাই না?
ওটার কি
আপনার এখানে সপ্তাহে হাট কি বারে বসে?
আপনি রবিবারে আর বৃহস্পতিবারে
রোববার বৃহস্পতিবার দিন হাট বসে না?
প্রতিবার
এই হাটে কি আপনি একলাই দোকানদার, মানে লুঙ্গি বিক্রি করেন?
না, আরো আছে চারজন আছে, চার পাঁচজন আছে।
আরো চার পাঁচজন আছে না?
হ্যাঁ আরো চার পাঁচজন আছে।
ও আচ্ছা ঠিক আছে, আমরা দেখি হাটটার কি পরিবেশ পরিস্থিতি।
সব গাড়ি তো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ ভালোই লাগে।
আপনাদের এখানে তাঁতি ছিল এক সময়, এখন তাঁতিগুলো কই গেছে?
তাতে সব হারা গেছে,
সব হারাই গেছে না বিদেশে চলে গেছে?
কত বিদেশও গেছে, কত করে দিচ্ছে।
ও, তো আপনারা এখন এগুলো সংগ্রহ করতেছেন বিভিন্ন হাটের থেকে, যেমন আতাইকুলা হাট, এনায়েতপুর, সোহাগপুর, এখান থেকে গ্রেগুলো কিনে আনা বিক্রি করেন।
হ্যাঁ, তাই গুলো সাদাতপুর এনায়েতপুর। হ্যাঁ, আমরা খালি গেড়েই গেছি।
আপনারা গ্রে বিক্রি করেন। তো এখানে ভালো মানের কি লুঙ্গি আছে আপনার কাছে? এই যে এটা ভালো মানের লুঙ্গি কোনটা?
সবচেয়ে ভালো যাই কিন্তু রঙিনের ভিতরে
এগুলো না? এগুলো হচ্ছে কি মাসলাইস না এমনি পোস্ত, এমনি পোস্টের ছাড়া এগুলো?
এমনি এমনি বেশি আমরা সারা মাছ লাগতে পারে।
তো এই মালগুলো কি রেটে বিক্রি করতেছেন আপনি?
এগুলি ধরেন পাঁচশো সাড়ে চারশো বেশি।
সাড়ে চারশো সাড়ে পাঁচশো করে বিক্রি করেন না? আর যারা নেয় এক পিস নেয়, পরার জন্য নেয়। তো দেখেন আপনাদেরকে আমি দেখাতে পারলাম না তাঁতিদের, কিন্তু তাঁতিরা যে লুঙ্গি বিক্রি করে, আপনি কি আগে তাঁতি ছিলেন?
হ্যাঁ, আমরা তাতে
তাঁতি জীবনটা কি অভিশপ্ত?
আমার এখন বাতিল একবার লোক নাই
মানে তাঁতি তাঁতরা তো শিল্পপতি, কিন্তু আপনারা পজিশন ভালো পান নাই, এর জন্য আপনাদের দুরবস্থা, তাই না?
না।
এই হাটের থেকে আমরা বিদায় নিচ্ছি। বহুত কষ্ট করে এখানে আসলাম, কিন্তু আপনাদেরকে আমরা তাঁতি ফ্যামিলি দেখাতে পারলাম না। কিন্তু পূর্বে তাঁতি ছিলেন, এখন ব্যবসায়ী হয়েছেন, তাদের সাথে কথা বলে শেষ করলাম। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।